Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
লায়ন্স ক্লাবের বিশেষ পূজা পরিক্রমা কর্মসূচি দুই হাজার পঁচিশ ঘোষণা। আজ পরিবর্তন বার্তা দেখাবো সামাজিক সংস্থা কাজকে সম্মান করবেন। শুভ সূচনা পূজা পরিক্রমার Lions Club of Kolkata Circular District তিনশো বাইশ বি দুই। Lions Club of Kolkata Circular District তিনশো বাইশ বি দুই পেশ করছেন আম্পেরে লায়ন্স দশ পূজা সম্মান দুই হাজার পঁচিশ, সহযোগিতা পূজা আর্ট অফ বেঙ্গল এবং আরডাব্লিউএসি। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট গুণীজন এবং সম্মানিত অতিথিরা। ক্লাব কলকাতা সার্কুলার ডিস্ট্রিক্ট তিনশো বাইশ বি দুই পূজা পরিক্রমা করবেন, প্রায় এক হাজার পূজা কমিটির পরিদর্শন করবেন। লায়ন বিশ্বজিৎ ঘোষ, লায়ন অভিজিৎ ঘোষসহ ক্লাবের অসংখ্য সদস্য এই মহতী আয়োজনে যোগ দেন। সকলে মিলে সামাজিক সম্প্রীতি, ঐক্য এবং উৎসবের আনন্দকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেন। পূজা পরিক্রমার মাধ্যমে ক্লাবের সামাজিক দায়বদ্ধতা ও সংস্কৃতির প্রতি ভালোবাসার প্রতিফলন স্পষ্ট হয়ে ওঠে। উনিশ থেকে নয় নভেম্বরের দুই হাজার পঁচিশ কর্মসূচির ঘোষণা করা হয়েছে। উদ্বোধন পরে শাড়ি বিতরণ হল। দেবী দর্শন করবেন বর্ষিয়া নাগরিক, বিচারক মণ্ডলীর দেবী দর্শন পূজা কমিটির সঙ্গে সার্টিফিকেট প্রদান, যেটা ঘোষণার পরে শেষ পুরস্কার উদ্বোধন করা হবে। এর ছাড়া দেবী দর্শন, শ্যামা পূজা, জগদ্ধাত্রী মা সম্মান দুই হাজার পঁচিশ দেওয়া হবে। রাজ অগ্রবাল উদ্বোধন করে শুভ সূচনা করেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম সমীরণ গড়িয়া, আমি অ্যাম্পিয়ার ইলেকট্রিক স্কুটারের মেন ডিলার, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা। লায়ন্স ক্লাব এমন একটা ক্লাব যারা ভারতবর্ষের বুকে কেন সারা বিশ্বের বুকে দীর্ঘদিন ধরে এর একটা সামাজিক কাজ কার্যকলাপ করে আসছে। এবং অ্যাম্পিয়ার এমন একটা কোম্পানি যারা ওয়ান সিক্সটি ফাইভ একশো পঁয়ষট্টি বছরের পুরনো একটা কোম্পানি, ভারতবর্ষের গর্বের সঙ্গে ব্যবসা করে আসছে। এরা দুজন মেলবন্ধন হয়ে যদি দেবী দশভূজার সম্মানে যারা ব্রতী হয়েছে, দেবী দশভূজার পূজায় যারা ব্রতী হয়েছে, তাদেরকে যদি সম্মান দিতে পারে তাহলে জিনিসটা কত সুন্দর হবে ভাবুন। দেখুন, আমি অনেক বড় বড় এখানে রয়েছে যারা অনেক বড় বড় পুরস্কার দেওয়া হয় আমাদের বাংলার দুর্গাপূজাতে, কিন্তু লায়ন্সের যে পূজাটা দেওয়া হয় এটা ঐতিহ্য, এর মধ্যে একটা ট্র্যাডিশনাল ব্যাপারটা রয়েছে, বা বেঙ্গলের যে ঐতিহ্য, যে শৈল্পিক ভাবনাটা রয়েছে, বেঙ্গলের যে ইতিহাস রয়েছে, সেটা লায়ন্সদের মধ্যে রয়েছে। এবং সেই জন্যই আমরা এটাকে বেছে নিলাম যে এই যে পুরস্কারটার মধ্যে, এই পুরস্কার মধ্যে বাংলার ঐতিহ্য এবং ভালোবাসা, হৃদয়, না আমরা পুরো বাংলা বেঙ্গলকে এটা রিপ্রেজেন্ট করছি মেনলি, আমরা আমাদের স্পন্সর পুরো বাংলা।
তো স্যার, কত জায়গা ভিজিট করবেন আপনার?
দেখা যাক কতটা করতে পারি, এখনো পর্যন্ত জানি না। এই পুজো কমিটিতে ব্যানার যাওয়ার কথা রয়েছে আটশো আটশো
কত? আটশো, ঠিক আটশো কি আপনারটা নর্থ?
তো north and enter district also, district এবং মানে বাংলা, কলকাতা এবং ডিস্ট্রিক্ট মিলিয়ে টোটাল। আমি যারা পুজো কমিটি তাদের কাছে একটাই বলবো যে ভালো করে পুজো করুন, মায়ের আরাধনা ভালো করে করুন। সঙ্গে আগামী দিনে যেটা আমাদের সমস্যা পলিউশন, যেটা মেইন সমস্যা দূষণ, সেই দূষণ রোধে আপনারা আমাদের মতো ইলেকট্রিক স্কুটার ব্যবহার করুন, অ্যাম্পিয়ারের সাথে আসুন।
ঠিক আছে,
অভিজিৎ ঘোষ, আমি এই লায়ন্স অসুবিধা সংঘের লায়ন্স ক্লাবের তরফ থেকে সারা বছর ধরে বিভিন্ন সেবামূলক কাজ করা হয়। বিশ্বের প্রায় দুশোটারই বেশি দেশে রয়েছে এবং তার সাথে সাথে সেলিব্রেট করা হয় বাংলার শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, যেটা ইউনেস্কো স্বীকৃত। এবং এই পুজোর মাধ্যমে আমরা প্রায় সাতশোর ওপর দুর্গাপুজো কমিটির কাছে পৌঁছিয়ে দিই এবং বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি। তার সাথে সাথে আর্টিস্টিক এক্সিলেন্স বা শিল্পীরা যে শৈল্পিক নৈপুণ্য দেখান সেটাকেও আমরা সেলিব্রেট করে থাকি। আমাদের এই প্রোগ্রামের সাথে কলকাতার বিভিন্ন বড় বড় পুজো কমিটি জড়িয়ে রয়েছে এবং বিভিন্ন শিল্পী আমাদের সাথে রিলেটেড রয়েছে। আমরা আশা করি আগামী দিনে আমরা এই প্রোগ্রামকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং মানুষের আরও সাহায্যের জন্য এগিয়ে আসতে পারবো।
কি বলবেন এটা?
আমরা যখন সেবামূলক কাজ করি তখন আমাদের মাধ্যম দরকার পড়ে, বা কোথায় করবো blood donation camp, health check up camp বা বিভিন্ন ধরনের। এক্ষেত্রে আমাদের এই পুজো কমিটিগুলো বা ক্লাবগুলো অনেক সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমরা এবং বিভিন্ন পুজো কমিটি মিলে সারা বছর ধরে বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি। আর এরা যখন দুর্গাপুজো করে তখন সেই দুর্গাপুজো এই উৎসবটাকে আমরা প্রত্যেকে মিলে একসাথে সেলিব্রেট করি। আসুন আমরা এই বাংলার দুর্গাপুজোকে বিশ্ব দরবারে তুলে নিয়ে যাই এবং এই অনুষ্ঠান করার জন্য আমাদের বিভিন্ন যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, Ampere group, Roland group, R B diagnostic, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
বিশ্বজিৎ ঘোষ, আমি লায়ন্স ক্লাব কলকাতা সার্কুলার আর ডাব্লিউসি প্রেসিডেন্ট। ছেলেমেয়েরা এবং মহিলারা একটু পুজোর আনন্দ পান, তাই আমরা কিছু নতুন শাড়ি, কিছু ড্রেস ডিস্ট্রিবিউশন করে থাকি বিভিন্ন জায়গায়। এটা আমরা এখন করবো মল্লিক বাজার আর ডাব্লিউএসসি বিল্ডিং থেকে, শিবপুরে হবে হাওড়া শিবপুর বাজার থেকে হবে মঙ্গলবার দিন সকালবেলা, গুমা হাবড়াতে হবে বাইশ তারিখে সোমবার সকালে, দমদম এয়ারপোর্টে হবে শনিবার দিন, জামা কাপড় দেওয়া হবে সোমবার দিন বিকেলবেলা দমদম ঘোড়া বাজারে। এই মোটামুটি প্ল্যান আছে এখন আমাদের। আমরা মোটামুটি আড়াইশোর মতো শাড়ি আর তিনশোর মতো বাচ্চাদের জামা কাপড় ডিস্ট্রিবিউশন করবো পরিকল্পনা রেখেছি। এখন বলা যাবে না, প্যানেলিস্টরা যাবে, গাইডেন্স টিম যাবে প্যান্ডেলে প্যান্ডেলে, তারা প্যান্ডেলে গিয়ে যাদের আর্ট ভালো আছে বিভিন্ন বিষয় দেখে এখন অবশ্য আসছে। আমরা টার্গেট আছে এবছর হাজার প্যান্ডেল কভার করা অল ওভার ইন্ডিয়াতে। লাস্ট ইয়ারে সেভেন হান্ড্রেড ফিফটি টু হয়েছিল, এবার হাজার টার্গেট আছে। এখন এক্সপেক্টেড কন্টিনিউ আমাদের ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। তা আমরা বেঙ্গল এ শুধু কাজ হচ্ছে বেঙ্গলের পুজোর আর্টটাকে ইয়ে করে আর কিছু নয়। মেন লায়ন্স ক্লাব ক্যালকাটা সার্কুলার যে রয়েছে লায়ন্স ক্লাব, ওইটার মধ্যে ছুটির মধ্যে এখন আমরা চেষ্টা করছি যারা কলকাতার রেনাউন্ড শিল্পী তাদেরকে আনার। ভবতোষ দা, ভবতোষ কথা চলছে, অনেক শিল্পীরা রয়েছে, তাদের সাথেও কথা চলছে এবং বিভিন্ন আর্ট কলেজের যে প্রফেসররা রয়েছেন তাদেরকে আমরা ইনভাইট করেছি।
করবেন চিন্তা ভাবনা এই বছরে?
চিন্তা আমরা হচ্ছে যারা বাংলার আর্টকে তুলে ধরে, শিল্পীদের আর্টকে তুলে ধরে, এগুলোকে সম্মান দেওয়া, উৎসব বাড়ানো। দুর্গা পূজা যেখানে হবে সেখানে যাবো, মুসলিম হিন্দু ব্যাপার নেই। আমরা দেখিও না কে করে না করে। বাবুয়াকিম পুজো করে চেতলাতে আমরা যাই ওখানে। দুর্গা পুজো হচ্ছে, এটা আমাদের মেইন ফ্যাক্টর, কে করছে ওটা আমাদের কাছে উদ্দেশ্য।